পশ্চিমবঙ্গ পুলিশে একত্রিশ হাজার কনস্টেবল পদ কিন্তু পড়ে আছে, যেগুলো কিন্তু আগামী দিনে রিক্রুটমেন্ট হবে। তার আজকে প্রমাণ সহ তোমাদের তথ্য দেবো। আর WAIT FOR A JOB সবার প্রথমে সঠিক সঠিক ইনফরমেশান নিয়ে আছে, সেটা এই ভিডিও দেখলে তোমরা প্রুফ পাবে। অফিসিয়াল প্রুফ তোমাদের সাথে শেয়ার করবো, যেটা ওয়েস্ট বেঙ্গলে কারুর কাছে নেই, এটুখানি জোর গলায় বলতে পারি। দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের একত্রিশ হাজার শূন্য পদ কিন্তু ফাঁকা পড়ে আছে বর্তমানে ডিপার্টমেন্টে। ওকে, তো চলো সবার প্রথমে প্রুফটা তোমাদের দেখি। দেখো, আমি বারবার বলছি পশ্চিমবঙ্গ পুলিশে আবারও রিক্রুটমেন্ট বেরোবে, যারা বিশ্বাস করো না এই প্রমাণটা দেখে নাও। এই প্রমাণটা যেটা হচ্ছে, দেখো তোমাদের ভবানী ভবনের তরফ থেকে কিন্তু একটা আরটিআই, যেখানে আরটিআই করা হয়েছিল এবং আরটিআইতে দেখো দু হাজার পঁচিশ সালে ইনফরমেশানটা, লেটেস্ট ইনফরমেশানটা তোমাদের দিচ্ছি। এসআই এবং এএসআই কত শূন্যপদ ফাঁকা আছে সেটা আগামী ভিডিওতে আমি বলবো। আজকের ভিডিওতে কনস্টেবল সম্পর্কে বলছি, যেখানে তোমাদের জানা জানতে চাওয়া হয়েছিল অ্যাজ অন জানুয়ারি দু হাজার পঁচিশ কতগুলো শূন্যপদ, কনস্টেবলে একত্রিশ হাজার একশো সাতখানা শূন্যপদ পড়ে আছে বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশের ক্ষেত্রে। এবং আমি যদি ধরে নিই এই একত্রিশ হাজার থেকে যে রিক্রুটমেন্ট হচ্ছে তার ন হাজার, আমি দশ হাজারই ভাত দিলাম, একুশ হাজার পদ কিন্তু এখনও রিক্রুটমেন্টের জন্য ওয়েটিংয়ে আছে। তা একুশ হাজার যে পদ আছে, মানে বর্তমানে যে রিক্রুটমেন্টটা অনগোয়িং চলছে তাতে সামথিং আট হাজার প্লাস কিছু ভ্যাকান্সি আছে, আমি দশ হাজারই বাদ দিলাম, দশ হাজার হলেও এখানে একুশ হাজার তোমাদের পদ কিন্তু এখানে রিক্রুটমেন্টের জন্য এখনও ওয়েট করে আছে। এখনও দুবার চান্স পাবে তোমার রিক্রুটমেন্টে। ওকে, যে রিক্রুটমেন্টটা আগামী দিনে তোমাদের দু হাজার পঁচিশের লাস্টে বা ছাব্বিশের প্রথম দিকে একটা এবং তোমাদের সাতাশ বা আঠাশের দিকে আর একটা রিক্রুটমেন্ট আসতে পারে। কারণ পুলিশের ক্ষেত্রে যেটা জরুরি ডিপার্টমেন্ট, সেখানে এতগুলো শূন্যপদ ফাঁকা মানে একটা চিন্তাদায়ক ব্যাপার, যেটা কিন্তু সরকারও চিন্তাভাবনা করছে। আর এই যে অফিসিয়াল তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম, অফিসিয়াল আরটিআই, বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে কারোর কাছে কিন্তু এই ডাটাটা নেই। সবার প্রথমে wait for a job publish করলো এবং দেখবে পরবর্তীকালে তোমাদের এই ভিডিওটা কিন্তু দেখবে বিভিন্ন জায়গায় তোমাদের শেয়ার হবে বা এই পিডিএফটা বিভিন্ন জায়গায় তোমাদের শেয়ার হবে। তাই বলে রাখি, যারা এখনও ভাবছো যে পুলিশের ক্ষেত্রে এই লাস্ট লাস্ট না, যারা এখনও শুরু করছো, নতুন আছো, তাদের বলে রাখি হয়তো এবারে ফর্ম ফিল আপ করোনি, নেক্সট বারে চান্স আছে, পড়াশোনাটা শুরু করো, না হলে কিন্তু খুব খুব বড় পস্তাবে। কারণ এই সুযোগ এই জিন্দেগিতে তোমরা আর পাবে না। কারণ যে একত্রিশ হাজার পদটা আছে সেটা খুব তাড়াতাড়ি পূরণ করা হবে। ইভেন ছাব্বিশে যে ভোটে বিশাল একটা সৈন্যবাহিনী দরকার বা বিশাল একটা পুলিশ বাহিনী দরকার, সেখানেও কিন্তু কমতি ধরা পড়বে, যার জন্য ছাব্বিশের পরে যা আছে এই পুরো একত্রিশ হাজারকে পুরো পোস্টটাকে পুরো কমপ্লিট করে দেবে। ঠিক আছে, অফিসিয়াল ডেটা তোমাদের দিয়ে শেয়ার করলো WAIT FOR A JOB, তাই অবশ্যই লাইক করে সকলের মাঝে শেয়ার করো। আর এই আরটিআইটা দেখবে বিভিন্ন জায়গায় এরপর স্ক্রিনশট নিয়ে শেয়ার করবে, ঠিক আছে। বাট সবার প্রথমে আমি শেয়ার করলাম, তো অবশ্যই কিছু কারণে কিছু ডাটা কিন্তু হাইলাইট করা হয়েছে, তো সেটা অবশ্যই কিছু অফিসিয়াল পারপাসে এগুলো কিন্তু হাইলাইট করা উচিত, তাই আমি হাইলাইট করেছি। ওকে, চলো লাইক করে শেয়ার করে দিও। এই ধরনের সঠিক তথ্য পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থেকো এবং সাবস্ক্রাইব করে রেখো। কি দিই।